বাবা খেলনাটা দাও আমাকে, আমি একটু খেলবো, দেবে? খেলনাটা একটু দাও না সোনা, ও সোনা বাবা একটু দাও না। মুখে করে ধরে বসে আছে কেমন ভাবে। একটু দাও না আমাকে, একটু দাও, একটু দাও ও সোনা বাবা। দেবে না, দেবে না, একটু মাকে দাও না খেলনাটা, একটু দাও না গো সোনা। ও সোনা বাবা, ঝুন্টু সোনা, ঝুন্টু সোনা কোনটা আমার নন্টু সোনা? বাবা দাও দাও, দেবে তো দাও। মুখ ব্যথা করবে, মুখটা পিটা হয়ে যাবে, মুখটা পিটা হয়ে যাবে বাবা। বলছো না বাবা, দাদা ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে, তো মুখে ধরে থাকবে। এ বাবা দে, আমার দে না বাবা খেলনাটা, আমি একটু খেলবো। আয়, মুখটা ব্যথা করবে তো বাবা, ব্যথা করবে? তাহলে ওটা ফেলে দাও, ওটা ফেলে দাও, কেউ নেবে না, কেউ নেবে না। দিদুন নিয়ে নিচ্ছে, দিদুন, দিদুন নিয়ে নিচ্ছে বাবা। দেখ কিভাবে ধরে নিয়ে বসে আছে আমাকে। বাবা একটু দাও দাও, নিয়ে কেউ নিয়ে নেবে না, কেউ নেবে না, কেউ নেবে না, কেউ নেবে না। কুশল মামা নিয়ে নিচ্ছে, দুষ্টু মামা, দুষ্টু মামা নিয়ে নিচ্ছে তোমার খেলনাটা, নেবে বলছে। তুমি বকে দাও তো, বকে দাও, বলে এই ছেলে খেলনা দেবো না আমি। মামা তো খুব দুষ্টু না বাবা? এ ঘুমে চোখ বন্ধ হয়ে যাচ্ছে, তবু মুখে ধরে রেখে আছে এটা। দিদুন নিয়ে নিচ্ছিল না, দিদুন নিয়ে নেয় শুধু খেলনাটা। কি বাবা ঘুম পাচ্ছে দেখো, তবু মুখে ধরে নিয়ে ইয়ে করছে। দাও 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 খেলনাটা দাও বাবা, খেলনাটা একটু দাও না গো, একটু দেবে খেলনাটা? বুঝছো না কি সুন্দর খেলনা আমার বাবা। তোমাদের কি খেলনা আছে গো? তোমাদের কি খেলনা আছে? দেখো আমার সোনা বাবার কত সুন্দর খেলনা, দেবে না, ঘুম পেয়েছে তবু ওটা মুখে নিয়েই ঘুমোচ্ছে। বাবা দে খেলনাটা, দে, দে না বাবা খেলনাটা। বাবা বাবা তোর মুখটা তো ব্যথা হয়ে যাবে রে।
ঘুমোচ্ছে মুখে নিয়ে, ওটা মুখে নিয়ে ঘুমোচ্ছে, তবু ছাড়ছে না। সবাই দেখে না হেসে হেসে পাগলা হয়ে যাবে পুরো ঘন্টুর কাণ্ড দেখে। সবাই তো ঘন্টুর কাণ্ড দেখে হেসে হেসে পাগলা হয়ে যাবে সবাই। বাবা একটু দাও না গো খেলনাটা, একটু দাও না গো, একটু দেবে? এ বাবা, বাবা সত্যি আমার বাবার কি ঘন্টুকে ওই ইয়ে চামচ দৌড়ে নাম লেখাতে হবে এবারে, ফার্স্ট হয়ে আসবে বাবা। দে দে খেলাটা দে দে, দাও না সোনা, দেবে? দাও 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 খেলাটা দাও দাও, দাও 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 দাও। হে বাবা, কি সুন্দর বাজাতে পারে আমার বাবা। আরেকটু বাজাও, আরেকটু বাজাও, দাও দাও দাও। দাও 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 ও দাও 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 নিলাম, দাও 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 দাও, বাপ রে বাপ, দাও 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 দাও। দেবে না তো? ঠিক আছে, দিতে হবে না, আমি চলে যাচ্ছি তাহলে। টাটা, বাই বাই, চলে যাচ্ছি। টাটা করে দাও, টাটা টাটা টাটা। ঠিক আছে। শোনা বাবা, অনেকগুলো হামি, চলে যাচ্ছি, টাটা।